দোকানেরটাও এরকম মানে মজা হয় না। কথা বলতে বলতে কিন্তু আমার একটা ফ্লাওয়ার হয়ে যাচ্ছে। তো আম যখন কাটছিলাম তখন তো ভালো স্মেল বের হচ্ছিল, একটা দেশি দেশি ফ্লেভার, তো ভাবলাম মজা হবে। তো খাবারের পর আমার যেটা উপলব্ধ, এখানে ইয়াম্মি করে চিংড়ি মাছ, ইলিশ মাছ, সেই সাথে
টোস্ট বিস্কিট, এটা আমার খুব পছন্দের। তো এটার টেস্ট জানি, এটা জানি, এটাও টেস্ট জানি না।
আর সেই সাথে 150 টাকা মনে হয় ডেলিভারি চার্জ, 150 টাকা অথবা 60 টাকা। এই তো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope আপনারা সকলে ভালো আছেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে খানা পিনা আয়োজন করা হচ্ছে, এখনও চলছে। অনেকগুলো খাবার অলরেডি রেডিও হয়ে গেছে। তো আমি শর্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আরেক পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো বাসায় আজকে অনেকগুলো মানুষ আসবে, 20 থেকে 25 জনের মতো। এখানে ইয়াম্মি করে চিংড়ি মাছ, ইলিশ মাছ, সেই সাথে রুই মাছ, মানে অনেক রকমের দেশি খাবার রান্না করা হয়েছে, সে সাথে দেশি মুরগি। তো এই ব্যস্ততার মধ্যেই আজকে আবার আমার আম ডেলিভারি দিয়েছে, যেটা অর্ডার দেওয়া হয়েছিল। বিশেষ করে আমার জন্য হচ্ছে অনলাইন থেকে আম অর্ডার দেওয়া হয়। আমরা যে পেজ থেকে সবসময় সেই আমের কেনার প্রথম দিন থেকে অর্ডার দেওয়া হয়েছে, ওই পেজ থেকে অ্যাকচুয়ালি অর্ডার দেওয়া হয়েছে, বিলিভ করে আর কি।
নিচে নামায় না আমাকে, এখানে দুইটা বোতল।
তো ওনার কাছে আম্রপালি এখন অ্যাভেলেবেল নেই, ওনাদের বাগানে নাকি আম্রপালি শেষ হয়ে গিয়েছে, সে সাথে হাড়িভাঙাও নেই। তো যেটা ছিল সেটাই অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু এই বছরের লাস্ট আম, তো ভাবলাম যে তাহলে অর্ডার দেওয়াই হোক, যে যতটুকুই খেতে পারি খাবো। তো এখানে দুই রকমের আম অর্ডার দেওয়া হয়েছে, একটা হচ্ছে বাড়ি 4, আর আরেকটা আম হচ্ছে বিদেশি একটা গাছ লাগানো হয়েছে বাংলাদেশে, ওটা হচ্ছে কাশ্মীরা টাইপের, মানে কাঁচা আমই খাওয়া যায়, মিষ্টি খেতে, কোনো টক ভাব নেই। তো বাড়ি হচ্ছে 7 কেজি, আর এই যে বড় বড় আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 কেজি। এই 3 কেজির দাম 250 টাকা করে নিয়েছে, আর বাড়ি আম নিয়েছে 160 টাকা করে, 60 কিংবা 70 টাকা এরকম। আর সে সাথে 150 টাকা মনে হয় ডেলিভারি চার্জ, 150 টাকা অথবা 60 টাকা। এই তো।
তো বাড়ি আমের সবগুলো কালারই দেখতে পাচ্ছেন, একদম ইয়েলো কালার সবগুলো, সাথে একটা আম হচ্ছে সবুজ কালারের। আর আমের সাইজ দেখেন, যেটা 250 টাকা কেজি, পুরো আমার হাতের কবজি পর্যন্ত, এত বড় বড় আম। অ্যান্ড সবগুলো আমি শক্ত ছিল, যেরকম আমরা চেয়েছিলাম যে কয়েকদিন রেখে আমরা খাবো।
আমার এক হাতের সমান থেকে বড় একটা।
কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছিল অনলাইনে, অনলাইনে বলতে ফুড পান্ডাতে। বিস্কিটস, আমার বিস্কিট তো লাগবেই সব সময়, ঘরে তোমার বিস্কিট থাকতেই হবে বিভিন্ন টাইপের ভ্যারিয়েশনের। তো ফুড পান্ডাতে অর্ডার দেওয়া হয়েছে মিনা বাজারে। তো মিনা বাজারটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরে, I mean Savar বাস স্ট্যান্ডের ওইখানটায়, মানে অনেকটু দূরে। ডেলিভারি চার্জ নিয়েছে 50 টাকার মতো, 50 টাকা না 52 টাকা এরকম। তো যাই হোক, আমি হচ্ছে পছন্দ করে অর্ডারটা দিচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফ্লেভারের বিস্কিট আছে। আমার চকলেট বিস্কিট ভালো লাগে, সেই সাথে এই অরেঞ্জ বিস্কিটটাও দেওয়া হয়েছে।
আগে একবার টেস্ট করেছিলাম, ভালোই আছে টেস্ট। এরপর আনা হয়েছে প্যাকম্যানের ওভালটিন কুকিজ বিস্কিট, এটাও আমি টেস্ট করিনি এখন পর্যন্ত। আর এই যে sweet biscuit, sweet toast biscuit, এটা আমার খুব পছন্দের। তো এটার টেস্ট জানি, এটা জানি, এটাও টেস্ট জানি না, এর সাথে এটাও টেস্ট জানি না। তো এই দুইটা এখন খুলবো, এই দুইটা এখন আর খুলবো না, যেহেতু এর টেস্ট আমি জানি ভালো। এটা মোটামুটি, আর এটা ভালোই আছে টেস্ট, আর এটাও তো খুব ভালো লাগে আমার কাছে। এরপর আনা হয়েছে ব্রেড তৈরি করার জন্য একটা ইস্ট, এই যে এটার প্রাইস হলো 100 টাকা। এটাও ডেট এনাফ ডেট আছে। এটার দাম হলো 100 টাকা। এটাও ডেট আছে ভালোই, 240 গ্রাম। I hope এটা মজাই হবে। এই তো As you can see, তো আমি একটা খেয়ে দেখি যে কেমন। বিসমিল্লাহ। মজা মজা আছে।
আর যেহেতু শক্ত আম ছিল, যেদিন অর্ডারটা মানে আগের দিন তো আমরা হাতে পেয়েছি আমটা, তো নেক্সট ডে মর্নিংয়ে হচ্ছে কয়েকটা আম পেকেছে, তো সেখান থেকে আজকে একটা আম কাটবো, দেখবো যে এটা টেস্ট কেমন। এখন পর্যন্ত কিন্তু আমরা টেস্ট করি নাই যে আম খেতে কেমন। আর আমি এই পর্যন্ত এই বাড়ি আমটা আমার খাওয়া হয়নি, এই পর্যন্ত টেস্ট করা হয় নাই। বেসিক্যালি আমার আম্রপালি ছাড়া কোনো আম এবার ভালো লাগে নাই, মানে সব সময় এরকমই হয়। বাট সব রকম আম এবার একটা মানে এক কেস করে অর্ডার দিয়ে টেস্ট করা হয়েছে। বাট আমার আম্রপালি তো <laughs> সবচেয়ে বেস্ট লাগে, আম্রপালির সাথে কোনো আমের তুলনা হবে না। তো যাই হোক, দেখা যাক এই আমটা খেতে কেমন। আমি কখনোই আগে ট্রাই করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি বাড়ি 4। তো আম যখন কাটছিলাম তখন তো ভালো স্মেল বের হচ্ছিল, একটা দেশি দেশি ফ্লেভার, তো ভাবলাম মজা হবে। তো খাবারের পর আমার যেটা উপলব্ধি হলো, হিমসাগর, হাড়িভাঙা, আম্রপালি এগুলোর থেকে একটু নিচের লেভেলের, দাম তো বেশি আছে বাট ওরকম টেস্ট না খেতে, মোটামুটি আর কি খাওয়া যায়।
দিন ইন্টারনেট তো মাঝে তো আমরা কয়দিন 1900 সালে চলে গিয়েছিলাম, মানে 1990 সালে। তো কি আর করব, বসে বসে এই যে এই কাজ করেছি, এখনো করছি। মানে একটা কথা আছে না যে শখের তোর 80 টাকা, মানে শখ জেগেছে এখন যে একটা কাঁথা সেলাই করি। বাট আমি জীবনও কিন্তু কখনো কাঁথা সেলাই করি নাই, এইবারই ফার্স্ট টাইম। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার একটা ফ্লাওয়ার হয়ে যাচ্ছে। আমি চেয়েছিলাম একটা কাঁথা সেলাই করতে, বলতে তো পারবো যে আমি একটা কাঁথা সেলাই করেছি। তো ভিডিওতে কেমন আসছে আমি জানি না, কেমন লাগছে দেখতে কাঁথাটা, বাট সামনাসামনি কিন্তু অনেক নাইস হয়েছে, সুন্দর হয়েছে।
দিমু।
আমার কই দিমু, তুমি জানো, তুমি জানো না, আমাকে বলো।
না, এটা দিমু দিমু।
হইছে তেল হইছে?
দাও তেল ডাইলে তোমার।
তো সন্ধ্যার জন্য মা এখানে নাস্তা বানাচ্ছিল, আব্বু খেতে চেয়েছিল মোগলাই, সেটাই বানাচ্ছে মা। তো আমাকেও জিজ্ঞেস করলো আমি খাবো কিনা, তো আমি বললাম খাবো খুবই অল্প পরিমাণে, কারণ আমি এখন ভাজা পোড়াটা একটু অ্যাভয়েড করছি। আর বাহিরেগুলো তো একদমই খাচ্ছি না, মানে বাহিরেগুলো একটু খেলেই আমার অনেক খারাপ অবস্থা হয়ে যায়, বাসাগুলো তাও একটু খেতে পারি। তো এত বড় পরিমাণ মোগলাই বানাচ্ছে কড়াইতে, একদম দোকানের মতো করে, বিশাল বড়।
আস্তে, তোমার এই জন্য হাত পুড়ে, তেলের মধ্যে একদম ইয়া করে দেয়,
<laughs> এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা মোগলাই।
সুন্দর হয়েছে। আমরা দিলাম দিয়ে সুন্দর হয়েছে, তাহলে সুন্দর হইতো না।
ভাজ হয়ে থাকতো।
সবাই থাকতো, এত বড় কড়াইতে জায়গা হয়নি।
বিশাল বড় হয়েছে। এটার দাম 100 টাকা।
মোগলাইটা উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে প্রপারলি। এই তো মোগলাই রেডি, মানে একদমই দোকানের মতো, মানে দোকানের থেকেও বেস্ট বলবো আমি।
কতক্ষণ মথে রাখছিলা? মথে রাখলে এরকম সুন্দর মচমচা থাকে।
এত সুন্দর ক্রিপসি হয়েছে মাশাআল্লাহ, খুবই মানে দেখতে লোভনীয় লাগছে, খেতে অসাধারণ হবে বোঝাই যাচ্ছে।
আর
আর এই যে আমার জন্য ছোট একটা বানাচ্ছে।
হয়েছে, জল জ্বলাই দাও। তোমার সুন্দর হয়েছে, ওটা ছোট হয়েছে।
তো লাস্টে আমার মনে পড়েছে যে একটু কালো জিরা উপর দিয়ে একটু দিয়ে দেই।
না দাও, আর একটু মনে ব্রাউন হইতো
ভেবেছিলাম যে ডিমের মধ্যেই দিব, বাট ওটা মনে নেই, এই জন্য উপরে একটু কালো জিরা দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভার আসে।
দিতে পারে আপু।
না মা,
তো মোগলাই খাওয়ার জন্য এখানে সালাদ কেটে নেওয়া হয়েছে একটা, সেই সাথে মানে শসা কেটে নেওয়া হয়েছে, আর সস আর মোগলাই, একদম বেস্ট কম্বিনেশন।
খাও।
আর অলওয়েজ আমি যেটা করি, ভাজা পোড়া সিঙ্গারা হোক পুরি হোক, এভাবে করে ভিতরে দিয়ে দিয়ে সালাদ দিয়ে আমি মানে খেতে পছন্দ করি। বেস্ট একটা মোগলাই, বেস্ট বেস্ট বেস্ট, মানে আমি 10-এ এটা 10ই দিব, এত মজা হয়েছে। মা বানিয়েছে বলে কথা, আর মা বানিয়েছে বলে এমনটা না যে যা বানায় তাই ভালো লাগবে। মা অলওয়েজ বেস্ট বেস্ট খাবার বানায়। দোকানেরটাও এরকম মানে মজা হয় না, দোকানে তো কি তেল দিয়ে ভাজে আল্লাহ জানে, কেমন যেন তেল চিটচিটা ভাব দেখা যায়, বাট বাসায় একদম বেস্ট হয়েছে। তো এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching. আজকে ভিডিওটি দেখার জন্য বাই বাই, টেক কেয়ার। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। তো বাই বাই।